হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
প্রিন্ট
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
এগুলো গজালে ওগুলো আলাদা, ওগুলো বিশ টাকা দিয়ে।
শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেট প্রিন্ট। এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ টাকা পার গজ,
সাড়ে তিন হাত বহরের কাপড়, এগুলো এক কালার কাপড় দেড়শো টাকা গজ। আমরা প্রিন্টের কাপড় দিচ্ছি একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা গজে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর, একদমই নতুন print, China chiffon georgette collection.
সাড়ে তিন হাত বহরের কাপড়, চায়না জর্জেট কাপড়, চায়না শিফন জর্জেট কাপড়।
দেখেন, যেটা দেখছেন সেটা পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে,
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামটা কমায় দেওয়া হলো।
খুবই সুন্দর,
এগুলো পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম করে কাপড় আছে। যেগুলো পাঁচ গজের নিচে আছে ওগুলো কাটা যাবে না, আর যেগুলো বেশি আছে সেগুলো থেকে কাটা দেওয়া যাবে।
কাটা যাবে না, মানে যেগুলো বেশি আছে সেগুলো কিন্তু ভাইয়ারা কেটে দিতে পারবে, আর যেগুলো কাটার কোনো অপশন নাই এগুলো কিন্তু কাটা সম্ভব না, পুরোটাই নিতে হবে।
দেখা গেছে চার গজ আছে, ওইটা কাপড় কাটবো না, ওটা পুরোটাই নিতে হবে। মাত্র একশো বিশ টাকা গজ।
যার যেটা লাগবে দেখেন, দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে রেট কমে দিলে দাম বেশি না,
একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা পার গজ,
মাত্র একশো বিশ টাকা গজ। এই যে টাইপ চেক কাপড়গুলো, এগুলো থাকছে মাত্র একশো বিশ টাকা গজ। এগুলো কিন্তু খুচরা এখানে আমরা একশো ষাট টাকা গজ বিক্রি করছি, খুচরা একশো ষাট দেড়শো টাকা গজ বিক্রি করতেছি, কিন্তু ভিউয়ার্সদের জন্য থাকলো, যারা সবসময় কেনাকাটা করে তাদের জন্য একশো বিশ টাকা গজ
একশো বিশ টাকা পার গজ।
পার গজ।
এত এত কালার, এত এত ডিজাইন দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালোর মধ্যে, এটা কিন্তু বুটিক জর্জেট, বুটিক্সের ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো বিশ টাকা গজ।
বুটিক জর্জেট, হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে বাটিকের মধ্যে ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন। এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং এগুলো দিয়ে কিন্তু
বাসন্তী হলুদ কালার, মাত্র সাড়ে তিন হাত বহরের কাপড়। আমরা যাবো এই যে এদিকে,
টপস থেকে শুরু করে কাপ্তান, আবায়া সবকিছু তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে চায়না চায়না জর্জেট, এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো বিশ টাকা গজ। অফার দিলাম বছরের শেষ পর্যায়ে একটা লাস্ট অফার, একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ টাকা পার গজ,
এগুলো কাপড় কিন্তু ঢাকাতেই মনে হয় অনেক রেট বেশি, ঢাকা রেটের চাইতে কম এখানে দাম পাচ্ছেন আপনারা, মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বছরের শেষ পর্যায়ে একটা লাস্ট ভিডিও দিয়ে দিলাম,
শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো বিশ টাকা গজ চায়না জর্জেট।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। খুবই সুন্দর, দেখেন যার যেটা লাগবে।
এই যে বল পেন একটা ডিজাইন করা আছে, অফ হোয়াইটের মধ্যে বল পেন ডিজাইন করা, জলপাই কালার, আনকমন ডিজাইন।
ওড়না ধরতে বললেন, দেখেন অনেক সুন্দর, যেটা ভাল লাগবে।
খুবই সুন্দর দেখেন,
এই যে নীল ব্লুর মধ্যে কালো কালার ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন, শাড়ির জন্য পারফেক্ট কাপড়।
সবই একশো বিশ। শাড়ির জন্য ভাইয়া ছয় গজ হলেই হবে না?
ছয় গজ হলে শাড়ি হবে, চার গজ সাড়ে তিন গজ হলে গোল জামা, আর বোরকা বানালে সাড়ে তিন গজ হলে হবে, হিজাব সহ বানালে সাড়ে ছয় গজ।
ছয় গজ হলেই শাড়ি হয়ে যাবে সব কিছু। এছাড়া যদি অন্য কিছু বানান আপনারা ভাইয়ের কাছ থেকে কল করেও শুনে নিতে পারবেন।
এই যেটা অল ওভার কাজ করা, প্রিন্টের সিনারি করা, একবারে মনে পাহাড়ের সিনারি দিয়ে দিছে, একবারে আনকমন একটা ডিজাইন।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। মানে খুবই ইউনিক, জি খুবই ইউনিক কালেকশন।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর,
এখন দেখাবো ডায়মন্ড জর্জেট। ডায়মন্ড জর্জেটের মধ্যে একটা প্রিন্ট আছে, আনকমন একটা ফলোয়ার প্রিন্ট, এটাও থাকছে মাত্র একশো বিশ টাকা গজ।
যা যেটা লাগবে একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
একবারে বছরের শেষ পর্যায়ে লাস্ট একটা অফার, একশো বিশ টাকা গজ।
লাস্ট একটা অফার, একশো বিশ টাকা পার গজ।
এগুলো ঢাকাতে কিন্তু একশো তিরিশ টাকা গজ ধরে, সেগুলো আমরা একশো বিশ টাকা গজ অফারে দিয়ে দিলাম।
জি সেগুলো আপনারা একশো বিশ দিচ্ছেন। অন্যান্য চ্যানেলেও এরকম দাম ভাইয়া, আপনারা অনেক কমে দিচ্ছেন।
হ্যাঁ,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
বাটারফ্লাই।